বল উন্নত মম শির, শির নিহারে আমার নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক ভুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ব বিশাল। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা জলে দীপ্ত জয়শ্রী। বল বীর, চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যেতে যাই যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্জি, আমি এলোকেশে ঝড় অকাল কাল বৈশাখীর, আমি বিদ্রোহী সুত বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী বিদ্রোহী।
ওয়াল ক্যামেরা ভিডিও কর।
বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই তাই করি চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তেলে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চঞ্চল, আমি চমকে চমকি পথে জেলে তাই চমকে চমকি ফিন্দিয়া দিই তিনদোল, আমি চপলা চপলা হিন্দোল। আমি তাই করি ভাই আমার যখন যেমন যা চাই, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি, আমি শাসন ত্রাসন সংহার, আমি চির উন্নত অধীর, আমি চির বিদ্রোহী, আমি চির বিপ্লবী, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্দন্ত, আমি চির দুর্দম। মম প্রাণের পিয়ালা হরদম হাই হাদ্দম ভরপুর মদ, আমি হোম শিখা অগ্নি সাধী, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি ইন্দ্রানিশিত সুতই চাঁদ ভালো সূর্য। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণতুর্য। বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, আমি গৌরী, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া কাহকে করি না কুর্নিশ, আমি বজ্র, আমি নিশান, আমি ইসরাফিলের মহাশিকার ফুৎকার, আমি পিনাক ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র, আমি মহাসংঘ, আমি দাবানল দাহ, আমি দাহন করিব বিশ্ব।
বন্ধ কর।
আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির গ্রাস, আমি কভু প্রশান্ত, আমি দারুণ স্বেচ্ছাচারী, আমি খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নী বক্ষী, আমি ধনুশির হৃদি, সরসা প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি বৃদ্ধবার বুকে ক্রন্দন শ্বাস, আমি হাহুতাশ, আমি হতিশীল, আমি বিদ্রোহী, আমি পথবাসীর গৃহ, চিরহারা পথিকের মম বেদনা বিষের জ্বালা লাঞ্ছিত বুকে ফের। আমি গোপন পিয়ার চাহিত চাহনি, ছল করে দেখা অনন, আমি চপল মেয়ের ভালোবাসা, কানন চুরির কানন। আমি চির কিশোর, আমি চির শিশু, আমি জৈবন ভিতুর পল্লীবালার আঁচল নিচোর, আমি উত্তর বায়ুর কমলা উদাসী পৃথিবীর ভিতর। আমি উত্থান, আমি পতন, আমি চেতন, আমি অচেতন, আমি বিশ্ব বৈজান্তির মানব চিরকেতন, আমি বৃদ্ধ পশু বা বৃক্ষ বাইব ক্রন্দন, আমি মাতাল অগ্নিদাহল, আমি কোলাহল, আমি আস্ফরের বাসারি, আমি শ্যামের হাতে বাঁকা বাঁশুরি, যাই রুশে উঠে যদি মহাকাশ ছাপি, ভয় সপ্ত নরক ভাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী, আমি রণক্লান্ত, আমি চিরনির্ণয়, আমি অজর, আমি অক্ষয়, আমি তনু তনিয়া মানে আমি চির উপড় ফেলিব মহাবিশ্ব এ মহাআনন্দে। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপায় ভীম রণভূমি আর ধ্বনিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী রণক্লান্ত, চির বিদ্রোহী মহাবিপ্লবী বীর, আমি বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছি চির উন্নত শির।